আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লেটেস্ট কালেকশনের হেড অফিসে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি পাইকারি জোন, তবে আমরা ভিডিও সবসময় খুচরোই করি, ভয় পাওয়ার কিছু নেই। আমি আজকের ভিডিওতে খুচরো দামই বলবো, খুচরো ক্রেতাদের জন্যই করব। সেটা কোথায় খুচরো কেনার জন্য আসলে অ্যাড্রেস মানে সেটাতে দেওয়া থাকবে, ইসমাইল মেনশন এবং নিউ মার্কেটে। বাট এই অফিসটা আজকে একটু ঘুরিয়ে দেখানোর উদ্দেশ্য হচ্ছে একটা, অনেক মা বোনরা আছেন বা অনেক ভাইয়েরা আছেন যারা নিজ নিজ এলাকায় নিজস্ব প্রতিষ্ঠানে কিংবা অনলাইন পেজের মাধ্যমে হচ্ছে আন্ডারগার্মেন্টসের এই প্রোডাক্টগুলো হচ্ছে গিয়ে আপনারা খুচরা বা পাইকারি সেল করে থাকেন। শুভ ভাই যেহেতু ইম্পোর্টার, সো তার কাছে একটা মানুষের কাছে আসলে আপনারা এত হিউজ ভেরিয়েশন পাবেন। জাস্ট দেখেন না, পেন্টির একটা পুরো সেগমেন্ট আলাদা, মেক্সির জন্য আলাদা, কটন ব্রার জন্য আলাদা, নাইটির জন্য আলাদা। সো মানে হিউজ কালেকশন, যারা চান তারা চলে আসবেন এখানে।
এত কালেকশন, মানে আপনার বুঝতে, মানে দেখেন পেন্টি, এতগুলো পেন্টি হয়তো আমার মনে হয় জানা নাই কারো দোকানে দেখছে কিনা কেউ।
হ্যাঁ, সো যেহেতু আপনি ইম্পোর্টার, এখন কথা হচ্ছে শুভ ভাই আপনার হেড অফিসের অ্যাড্রেসটা শুরুতে দেখছি, তারপর আপনি একটু মুখে বলে দেন।
এইটা পুরো পেন্টি। আমাদের হেড অফিস হলো আপনার ঢাকা যে এলিফেন্ট রোড আছে, গাউসিয়ার পাশে আপনার সুবাস্তু মার্কেট, এর অপোজিট সাইডেই গলি আছে বাংলাদেশ পার্সেল।
হুম হুম
বাংলাদেশ পার্সেল ঠিক লিফটের 6। এটা শুধুমাত্র পাইকারির জন্য, খুচরা যারা নেবেন তাদের জন্য আমাদের নিউ মার্কেটে শোরুম আছে, সেটা অ্যাড্রেস আমরা এই ভিডিওতে দিয়ে দিব।
আচ্ছা, পাইকারির জন্য দিয়ে দিব। ওকে, সো আমরা তাহলে একটু ঘুরিয়ে দেখে নিলাম যে শুভ ভাইয়ের মেইন হেড অফিস বা ওয়্যার হাউসটা আসলে দেখতে কেমন। আপনারা এখানে পাইকারি যারা কিনতে চান তারা আসবেন। আর আমরা মূলত এখন যে প্রোডাক্টগুলো দেখাবো, এই প্রোডাক্টগুলো সরাসরি এসে যারা কিনতে চান তারা হচ্ছে চলে আসবেন ভাইয়ার নিউ সুপার মার্কেটের নিচতলা 20 নাম্বার গলিতে যে শপ আছে 464 465, এই শপে। আর এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া শুভ ভাইয়ের লেটেস্ট কালেকশন ফেসবুক পেজ এখানে স্ক্যান করলে চলে যেতে পারবেন, ওখান থেকেও আপনারা অর্ডার করতে পারেন।
এই অ্যাড্রেসটা হলো নিউ মার্কেটের যে অ্যাড্রেসটা আছে, এটা হলো আপনার রিটেল শপ। যারা খুচরা নেবেন 2 piece, 4 piece, 5 piece, 10 piece, 15 piece, 20 piece, তারা কিন্তু এখানে যাবেন।
জি, আর যারা শ শ পিস নেবেন তারা এখানে আসবেন।
আর যারা হোলসেল নেবেন, হ্যাঁ, আপনাদের ভাই বোন যারা বিজনেস করে তাদেরকেও আপনারা এটা আপনার সাজেস্ট করবেন। যারা পাইকারি নেবেন আমাদের হেড অফিসে আসবেন। হেড অফিসের অ্যাড্রেসটা কিন্তু এখানে সম্পূর্ণ দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার কল দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো।
দেওয়া আছে ইনশাআল্লাহ।
তো আজকে আমরা যে দেখাবো ভিডিওতে খুচরো প্রাইস দেওয়া হবে এবং খুচরোর জন্য সম্পূর্ণ সিস্টেম যেভাবে দেখানো হয় প্রতিবার ওইভাবে দেখানো হবে।
তবে আমার ভিডিওতে খুচরো দাম থাকবে, ঠিক আছে, সেভাবেই দেখাবো আমরা। ওকে ডান, বিসমিল্লাহ বলে শুরু করব। কোনটা দিয়ে, কোন ডিজাইনটা দিয়ে স্টার্ট করব?
আজকে ম্যাজিকব্রা দিয়ে স্টার্ট করবো, কারণ এতদিন ম্যাজিকব্রার আপনার যে ভালো মালটা ছিল না আমাদের, হ্যাঁ?
হ্যাঁ, আচ্ছা।
তো ভালো মালটা আবার আসছে, এই জন্য কিন্তু আমরা আবার ভিডিওতে দেখাচ্ছি। এটা কিন্তু মজবুত মোটা বেল্টেরটা, ম্যাজিক মোটাটা পেয়েছি, যে কারণে মনে করেন আমরা আবার ভিডিওতে শুরুতে ম্যাজিকটা দেখাইছি।
দেখানো।
এটা আসলে বলার কিছু না, এটা খুবই ফেমাস। শুধু এতটুকুই বলবো, ভালো প্রোডাক্ট নিতে হলে ভালো দাম দিতে হবে আর আমাদের কাছ থেকে নিতে হবে।
ইনশাআল্লাহ। আর কালার চারটা, ওয়াও, এই কালারটা সুন্দর, খুবই সুন্দর।
এটা চারটা কালার পাবেন, চারটা কালার পাবেন। এটা হলো আপনার 30 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, দাম মাত্র 450 টাকা। সে 2 বছর আগেও দিয়েছি, এখনও দিয়েছি।
এখন
তবে কোয়ালিটি 100% ভালো, গ্যারান্টি 100% কোয়ালিটি ভালো প্রোডাক্ট।
ওকে, ডান। এরপরে দেখা যাবে।
এরপরে চলে আসবে একদমই লেটেস্ট একটি মাল আসছে।
ইয়েস,
আর সাধারণত কিন্তু ব্রাতে ইয়েলো কালার কিন্তু পাওয়া যায় না।
হ্যাঁ আমি সেটাই বলছিলাম যে এই কালারটা খুব রেয়ার।
হ্যাঁ, এখান দিয়ে আপনার একটু লেস লেস আছে, কিন্তু লেসটা কিন্তু নামানো। হ্যাঁ, এবং বেলটা দেখেন মিডিয়াম, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা কাইন্ড অফ ব্লাউজ কাট টাইপের না একটু,
এবং এই জায়গাটা কিন্তু খুবই চওড়া, 1 2 3টা হুক। ব্যাক সাইডটা দেখেন ফুল কাভারেজ কিন্তু দিবে, স্টিক থাকবে।
খুব সুন্দর, এবং স্টিক থাকবে।
স্টিকের কালারগুলো তো মানে অস্থির কালার, মেয়েদের প্রতিটা কালারই পছন্দের কালার।
ইয়েস, প্রত্যেকটা খুব সুন্দর, খুবই সুন্দর।
এটা 36 থেকে 42 সাইজ পাবেন, দাম হলো মাত্র 550 টাকা।
পার পিস।
এত সুন্দর ডিজাইনের ব্রা 550 টাকা কিন্তু এর আগে কখনোই আমরা দেইনি।
ইয়েস, হ্যাঁ,
ব্লাউজ কাটিং ব্রা কিন্তু সবসময় ছিল 750, 550 টাকা।
ওকে,
যারা হোলসেল নেবেন পাইকারি, তাদের রেটটা আলাদা থাকবে, আমাদের ইনবক্স করবেন, ইনবক্স করবেন।
সেটার জন্য আলাদাভাবে যোগাযোগ। ইয়েস,
এরপর নিয়ে আসছি ফুল কাভারেজ একটি ব্রা, ফুল কাভারেজ, যেটা কাপের সাইজটা বড়, একদম স্টিকের।
ফুল কাভারেজ স্টিক।
এই জায়গায় ডিজাইনটা দেখেন একদম টোটালি একটু আলাদা টাইপের ডিজাইন করা আছে।
হুম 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 খুব সুন্দর। ইয়েস,
ব্যাক সাইডটা এই যে এটা হবে, আর হুক হবে 1 2 3 4টা।
এটা সিডি কাপ নাকি B cup?
এটা হলো CD cup, CD cup full cover যদি কেউ চায় তারা কিন্তু এইটা নিতে পারবে।
CD cup, আচ্ছা, ওকে
38 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, দাম হলো মাত্র 750 টাকা।
Okay,
Premium product, premium product, colour কিন্তু সবগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
fine. Per পিস 750।
যারা ভিডিও দেখেন এরা খেয়াল রাখবেন, আমরা কিন্তু প্রতিটা প্রোডাক্টের দাম এক পিস এক পিস করে বলে দিচ্ছি।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি, সাথে সাথে দাম।
হ্যাঁ, কারণ আমরা যারা হোলসেল করি, যখন আপনারা অনলাইনে, এটা ম্যাটারনিটি প্লাস নর্মালও পড়তে পারবে।
এটা কি ম্যাটারনিটি? ওকে, বাট একটু স্টাইলিশের মধ্যে ম্যাটারনিটি।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু চাইলে ম্যাটারনিটি প্লাস আপনার নর্মাল ইউজ করতে পারবে।
ওকে,
এই যে,
ও চমৎকার।
ঠিক আছে, এই যে খুলে এই যে চলে গেল, আবার এটা খুলবে আলাদা হয়ে যাবে পার্ট।
হুম হুম আরও চলে গেল।
হ্যাঁ, খুবই সুন্দর কাপড় দেখেন, কি সুন্দর কাপড়, নরম একেবারে।
হ্যাঁ, মানে ম্যাটারনিটিতে এত স্টাইলিশ ব্রা কিন্তু খুব কম পাওয়া যায়। হুম হুম খুবই সুন্দর, সফট,
ব্যাক সাইডটা দেখেন ফুল কাভারেজ কিন্তু 36, 38 থেকে 42 পর্যন্ত
অসাধারণ। কালারগুলো খুবই নাইস, খুবই নাইস কালার।
চারটা কালার পাবেন।
জি,
38 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, দাম পড়বে মাত্র 550 টাকা।
ফাইন। এটা কি স্টিক ব্রা হবে না ভাইয়া? এটা বোধহয় এটা
এটাও ফুল কাভারেজ,
এটা কি একটু হালকা পুশ আপ ভাইব আছে নাকি না ফুল কাভারেজ?
না, পুশ আপ ভাইব নেই, পুশ আপ ভাইব নেই, এটা full coverage, normal stick, big cup.
আচ্ছা, coverage stick. হ্যাঁ, বাট খুব সুন্দর গর্জিয়াস।
হ্যাঁ, এবং এই জায়গাটা খুবই চওড়া, নেটটা দেখেন কি সুন্দর, এবং 1 2 3 4টা, 1 2 3 4টা।
হ্যাঁ, নেটটা খুব সুন্দর।
হ্যাঁ, এইটা মানে আমাদের খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটি ব্রা। এটা আমাদের প্রচুর পরিমাণে রিস্টক হয়েছে, প্রায় এই পর্যন্ত না হলেও 6 থেকে 7 বার রিস্টক হয়েছে।
ইয়েস, ডিজাইনটাও খুব সুন্দর।
যেরকম সুন্দর কালার, এরকম সুন্দর নেট, দেখেন অস্থির লেভেলের কালারগুলো।
বাহ, খুব ভালো। ওয়াও, অ্যান্ড আরও একটা কালার রয়ে গিয়েছে
38 থেকে 44 সাইজ পর্যন্ত পাবেন অ্যাভেলেবেল, দাম পড়বে 750 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি।
পার পিস, খুবই সুন্দর।
তারপরে আমাদের একটি পপুলার ব্রা আছে, হ্যাঁ, যেটা আসলে না দেখালেই নয়।
ফ্রন্ট বাটন।
এটা আমাদের কাছে পাবেন হলো মোটাটা।
আচ্ছা,
মোটা বলতে আপনার ফ্যাব্রিক্সটা গুড ফ্যাব্রিক্স, সবাই বিক্রি করতেছে বর্তমানে একদম পাতলা, তো আমরা ওই পাতলা ফেলফেলা বিক্রি করি না, কারণ আমাদের একটা গোডেল আছে।
খুব পাতলা ফেলফেলা।
ইনফ্যাক্ট যারা পাইকারি নেবেন তারাও কিন্তু আমাদের এখান থেকে ভালো মালটা নিতে পারবেন।
নিতে পারবে,
দেখেন এটা সাইজ হলো 34 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, দাম সেই আগের প্রাইসে 350 টাকা পিস।
খুবই সুন্দর। দাম আচ্ছা
আর আমাদের বরাবরের মতো কিন্তু একটা অফার সবসময় রয়ে যায়, 5 পিস যদি মিক্স করে নেন সেই ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। আচ্ছা, ওইটা যখন দেখলাম ওইটারই কাছাকাছি আরেকটা।
ওইটারই একটু full coverage, big cup, soft কাপড়ের, যেটা সফটনেস বেশি, 1 2 3 4টা হুক, এবং এটা ভিতরে হ্যাঁ ফোমটা আলাদা করা যায়, ভিতরে প্যাড আছে এবং প্যাড কিন্তু খুলে আলাদা করতে পারবেন।
হ্যাঁ, ফোমটা আলাদা করা যায়। ওকে,
এবং এটা দেখেন খুবই স্টিজি এবং কাপড় কোয়ালিটি, আসলে ভিডিওতে কিন্তু অনেক সময় কাপড় কোয়ালিটি দেখা যায়। হ্যাঁ, ফিনিশিংগুলো দেখেন, একটা ফিনিশিং কিন্তু আপনার 19-20 নাই।
অবশ্যই বোঝা যায়। Stitch quality.
তো এটা একটু প্রিমিয়াম টাইপের, ফোর বাটন তো বিক্রি করি প্রিমিয়াম টাইপের, যারা একটু হেলদি তাদের জন্য।
এটা
এটা 36 থেকে 44 সাইজ পর্যন্ত কিন্তু সবাই পড়তে পারবে। 1 2 3 4টা কালার, দাম হলো মাত্র 550 টাকা Per piece.
পার পিস। ওকে, একদম নিউ একটা সুন্দর ডিজাইন।
একদম নিউ সুন্দর একটি ডিজাইন, দেখেন
ওয়াও, রেড কালার এত সুন্দর।
দেখেন নেটটা দেখেন,
হ্যাঁ, খুবই সুন্দর। যেমন ডিজাইনটা সুন্দর, চওড়া বেল্ট, চারটা হুক, ব্লাউজ কাট এখন কিন্তু খুব ফেমাস।
বেল দেখছেন কত মোটা, এই জায়গাটা কি চওড়া। হ্যাঁ, মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর একটি ব্রা।
হ্যাঁ, ইয়েস,
যাদের রুচি খুবই সুন্দর, হ্যাঁ ভালো জিনিস খুঁজে তারা কিন্তু দেখে এক পলকে পছন্দ করে ফেলবে।
ডেফিনেটলি।
36 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন, দাম মাত্র 650 টাকা।
ওয়াও, সুন্দর।
650 টাকা প্রিমিয়াম একটি কোয়ালিটি ব্রা। তো যারা হোলসেল নেবেন আবারও বলছি, তারা কিন্তু আলাদা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন ব্লাউজ কাটিং, দেখেন কি সুন্দর।
ইয়েস, এখন বর্তমান সময়ে এসে ব্লাউজ কাট ব্রাটা খুবই হ্যাঁ,
সবাই একটু শৌখিন তো এখন, ভালো জিনিসটা সবাই চায়, একটু প্রিমিয়াম চাই, একটু কোয়ালিটিফুল ডিজাইন চায়। চারটা হোক, এই পাশটা খুবই চড়া, ফুল কাভারেজ, নেট প্যাডটা কিন্তু একদম নরম পাতলা, সফট, স্টিকলেস।
হ্যাঁ, সফট এবং স্টিকলেস। কালারগুলো জাস্ট দেখেন, অসাম। কত থেকে কত বডি সাইজ?
এটা 36 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল,
ওয়াও, এই কালারটা, এর আগের কালারটা খুবই নাইস।
36 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, দাম পড়বে মাত্র 750 টাকা।
ওকে,
তারপরে টিনেস, সব মিক্সড করে দেখাচ্ছি।
টিনেজ।
যারা ভিডিওটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনটা চয়েস হয়ে যাবে আপনি বলতে পারবেন না। একটার পর একটা ডিজাইন। এটা টিনেজদের একটু ব্যতিক্রম টাইপের, হ্যাঁ, স্টাইলিশ করা আছে এবং এটা কিন্তু হার্ড, একটু সফট না।
হুম হুম আচ্ছা,
অন্য অন্য টিনেজ ব্রা যেমন আগে বিক্রি করছি আমরা সফট, সফটের কারণে কিন্তু বলে যায়।
হার্ড বলতে ভাইয়া কিন্তু এটা বোঝায় নাই যে হ্যাঁ এটাই যে ফেব্রিক্সটা ওর স্কিন ফ্রেন্ডলি হবে, বাট জিনিসটা লং লাস্টিং হবে। ঠিক আছে, কালারগুলো খুবই নাইস পাচ্ছেন।
1 2 3 4 12, এটা কিন্তু স্টিলের হুক, স্টিলের হুক সবাই পড়তে পারবে।
হ্যাঁ, তার মানে অনেক দিন যাবে।
30 থেকে 40 বডি পর্যন্ত কিন্তু সবাই পড়তে পারবে।
কালারগুলো একেবারেই ক্রিমি, ওয়াও, ব্ল্যাক কালার আছে।
কালারগুলো খুব অ্যাভেলেবেল, খুবই চমৎকার। বাড়ানো কমানো অপশনও আছে।
পার পিসের দাম পড়ছে।
পার পিসের দাম মাত্র 400 টাকা।
ওকে ফাইন। টিনেজ যখন দেখাচ্ছি আরও দু একটা দেখাই, টিনেজদের তো বেশ কিছু মডেল।
এটা হলো সিমগাল, সিমগাল খুবই সফট, মানে যত বলবো এত কম।
ও অসাম,
পিছনের সাইডটা একটু ব্যতিক্রম, একটু ব্যতিক্রম, এবং এই সাইডটা কিন্তু একটু উঁচু টাইপের, দেখছেন?
জোস, পেছনের সাইডটা। হুম হুম খোলা যাবে, হ্যাঁ আরামদায়ক।
প্যাড কিন্তু প্রতিটাতে খোলা যায়। খুবই সফট কাপড়ের, মানে একদম সফট, আরামদায়ক।
কালার দেখেন, এটা হচ্ছে বেবি পিঙ্ক, এটা হচ্ছে লাইট স্কিনই বলা যায়, এটা অ্যাশ অ্যান্ড হচ্ছে ব্ল্যাক, খুবই সুন্দর।
কালার দেখেন, দেখেন এই চারটা কালার পাবেন।
পার পিসের দাম
সাইজ হবে হলো আপনার 30 থেকে 40 বডি পর্যন্ত। দাম পড়বে মাত্র 400 টাকা পিস, 400 টাকা।
ওকে,
খুবই কোয়ালিটি ভালো। আমাদের ভিডিওটা প্রায় অনেক লং টাইম হয়ে গেছে, কারণ আমাদের অফিসটা উদ্বোধন করতে করতে একটু সময় লেগে গেছে।
it's okay, ভালো কিছুর জন্য অপেক্ষা, আপডেট পাবেন।
এখন থেকে প্রতিনিয়ত ইনশাল্লাহ। এটা কটনের ভিতরে, কটনের ভিতরে 100% কটন, 28 থেকে 36 বডি সবাই ইউজ করতে পারবে।
আচ্ছা,
যারা টিনেজ, অনেকে চিন্তা করে থাকে যে আসলে মেয়ে বড় হয়ে গেছে, কি পরাবো কি পরাবো, তাদের জন্য কিন্তু এই কটন এটা।
একেবারে ইয়াং, হ্যাঁ। ওরা হঠাৎ করে বডি চেঞ্জে একটু আনকমফোর্ট ফিল করে নর্মাল ড্রেস পরতে, তো
1 2 3 4টা কালার, দাম পড়বে মাত্র 300 টাকা।
ওকে
চাইনিজ ব্রা কোয়ালিটি ফুল, মাত্র 300 টাকা পিস।
চমৎকার,
একটু আগে যেটা দেখিয়েছি প্যাডওয়ালা, এটাই সেম জিনিস প্যাডলেস।
প্যাডলেস।
প্যাডলেস, কোনো রকম প্যাড নাই। যখন ইউজ করবে ফার্স্ট টাইম তখন কিন্তু এটা ইউজ করতে পারবে।
হুম হুম
এটাও ঠিক ওই সেম সাইজে পড়তে পারবে, 28 থেকে 36 বডি পর্যন্ত ইউজ করতে পারবে। এই হলো আপনার চারটা কালার, দাম পড়বে মাত্র 300 টাকা।
ওকে, দাম Okay fine. এরপরে আমরা আবার কিছু ডিজাইন দেখি।
এরপরে একটি ব্রা দেখাবো, মানে এত চমৎকার একটি ব্রা, কোথাও কোনো সেলাই নাই,
হ্যাঁ এটা, হ্যাঁ সিমলেস একটা ব্রা অ্যান্ড ফোম, এটা একটু মিডিয়াম ধাঁচের ফোম এবং এটার নিচের দিকটা ওই যে অনেকটা একটু পুশ আপ স্টাইল বলা যায়, কিছুটা হালকা, এটা শেপটা ওরকম, খুবই সুন্দর। এটার কালার কি কি হবে ভাইয়া?
এটা কিন্তু কোথাও কোনো সেলাই নাই, সিমলেস একবারে, মানে একদম এটা মেশিংয়ে পুরো সম্পূর্ণ মেশিংয়ে বানানো।
হ্যাঁ, ফোমের সাথেই ফেব্রিক্সটা একদম অ্যাটাচড। হুম
আর এই পাশটা দেখেন কি সুন্দর চমৎকার জিনিস।
হুম
এটা সাইজ হলো 32 থেকে 38 সাইজ পর্যন্ত পাবেন, 32 থেকে 38 পর্যন্ত পাবেন।
আচ্ছা,
দেখেন কালার কি অস্থির লেভেলের কালার। 32 থেকে 38 দাম হবে মাত্র ৫৫০ টাকা Per piece.
Per piece. ওকে, এরপরে দেখাবো আরো মোস্ট ডিমান্ডিং
এটা অনেক ডিমান্ডিং প্রোডাক্ট, কিন্তু দিতে পারি না আমি, আফসোস থাকে।
এত সুন্দর।
আসার পর পাইকারি হয়ে যায় সব, দিতে পারি না, হোলসেল হয়ে যায়। এটা কিন্তু double layer net, আর এত সুন্দর নেটটা, মানে আপনি ধরলে বুঝতে পারবেন যে কি সুন্দর জিনিস।
Net, double layer net. খুব স্টাইলিশ এবং খুবই সুন্দর একটা জিনিস।
স্টাইল। ব্যাক সাইডটা দেখেন, মানে অস্থির।
হ্যাঁ, চমৎকার।
এটা 32 থেকে পাবেন, যারা 32 পরেন তাদের তো অনেক প্রায় দিতে পারি না আমরা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, স্টাইলিশ তো অনেক সময় হয় না।
32 থেকে 38 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। কালারগুলো কি পাবেন, অস্থির, এতগুলো কালার দেখছেন। 32 থেকে 38 সাইজ পর্যন্ত পাবেন, দাম পড়বে মাত্র ৫৫০ টাকা।
প্রত্যেকটা কালার খুব সুন্দর।
Premium quality bra,
okay, and আরেকটা দেখবো আমরা, খুবই সুন্দর স্টিকলেস, বাট খুবই সুন্দর।
ফ্যাশন ডিজাইনের ব্রা দেখেন, সিমলেস, মাঝখানে কোনো সেলাই নাই, আপনার সিমলেস স্টাইলে।
হ্যাঁ, হুম
ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর চমৎকার, এবং এটা কিন্তু আপনার এই জায়গাটাও কিন্তু চমৎকার।
হুম
এটা ফ্যাব্রিক্স অনেক ভালো।
চওড়া।
আসলে আমরা যে ব্রাগুলো বিক্রি করি, আমরা নিঃসন্দেহে বলতে পারি বাংলাদেশের সবচেয়ে best quality, best collection আমাদের কাছে।
Best quality.
যারা হোলসেল নেবেন, যেমন সিলেট, রাজশাহী, হ্যাঁ এইসব জায়গা যারা আছেন, চট্টগ্রাম, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি মাল নিতে পারেন আপনারা।
64 জেলা। ভাই ভাই দুইটা নাম বলতে গিয়ে থাইমা গেছে, আমি বলবো 64 জেলা। ইয়েস,
হ্যাঁ, এটা মাথায় রাখবেন, আমাদের মূল বিজনেস হলো হোলসেল।
পাইকারি।
তো এটা হলো আপনার দাম হলো
বাট খুচরোটা হচ্ছে আমাদের মতো কিছু মানুষদের যারা খুব ভালো লাগার অডিয়েন্স আছে তাদের জন্য। দাম?
36 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন, দাম পড়বে মাত্র ৫৫০ টাকা। মোস্ট পপুলার একটি ব্রা, যেটা হলো নাম হলো 2017। যারা হোলসেল নেবেন তারা তো খুবই চিনে যাবেন, আমাদের এটা সবচেয়ে প্রাইস কমে পাবেন।
হিট প্রোডাক্ট।
হ্যাঁ, এটা খুবই সফট কাপড়ের, চারটা হুক, পিছনে কিন্তু ফুল কাভারেজ। হ্যাঁ, রিজনেবল বেস্ট প্রোডাক্ট। শাইনিং দেখেন, গ্লেজ দেখেন, হ্যাঁ কালারগুলো কি চমৎকার।
কেমন দাম থাকবে?
এটা 36 থেকে 42 মাত্র 350 টাকা থাকবে।
কালারগুলো কিন্তু সব জোস।
কালারগুলো কিন্তু জোস কালার একবারে। হ্যাঁ, 36 থেকে 42 দাম হলো 350 টাকা।
ওকে,
আমরা কিন্তু এক পিস এক পিস করে দাম বলে দিচ্ছি। হ্যাঁ,
ইয়েস। এখন একটা ব্রা দেখাবো যারা একদম প্যাডলেস চান তাদের জন্য বেস্ট।
খুবই সুন্দর প্যাডলেস, হালকা প্যাড, একদম হালকা।
হ্যাঁ, মানে এটা অ্যাকচুয়ালি প্যাড বললে ভুল হবে, মানে এটা একটা লেয়ার জাস্ট, এই।
মানে যারা আপনারা মনে করেন সুতি ব্রা পরেন, প্যাড পরেন না, তারা ইউজ করতে পারবেন।
হুম হুম ওইটার অল্টারনেট এটা, অনেক চওড়া।
এই পাশটা দেখেন কতটা চওড়া, অনেকটা চওড়া।
হ্যাঁ,
পিছনে প্যাডটা দেখেন একদম সুন্দর। এটা 38 থেকে 42 পাবেন, তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন, দাম পড়বে মাত্র 550 টাকা।
ওকে, 550।
তারপর ঠিক হালকা প্যাডের আরেকটি চমৎকার ব্রা, ডি কাপের, এটা ডি কাপ, হ্যাঁ এই যে ডি দেওয়া আছে।
ওইটারই কাছাকাছি কিছু একটা। হ্যাঁ, ওকে,
38 থেকে 44 সাইজ পর্যন্ত পাবেন। কাপড় খুবই সফট, হালকা প্যাডের, খুবই দারুণ। বেলটা দেখেন কি মজবুত।
চওড়া। অনেকেই চওড়া বেল্টের ব্রাটা কমফোর্ট ফিল করেন, তাদের জন্য এটা।
কালার পাবেন হলো চারটা, দাম হলো মাত্র 550 টাকা।
দাম পার পিস।
হালকা প্যাডের ডি কাপ, সি কাপ পাবেন অ্যাভেলেবেল, একদম লেটেস্ট মাল।
ওকে,
এরপর আরেকটি দেখাবো লেটেস্ট, এটা আরও অস্থির।
আচ্ছা, এটা ফেব্রিক্সটা, হ্যাঁ, মানে ইদানিং প্যাডলেসও কিন্তু খুব কালেকশন আসতেছে।
এটাকে দেখেন কি সুন্দর গ্লেজি, দেখেন বেল দেখেন, এই যে এখান এই সাইডটা দেখেন কি সুন্দর
ফেব্রিক্সের শাইনটা খুব সুন্দর।
দেখেন।
এটাও 38 থেকে পেয়ে যাবেন 44 পর্যন্ত।
ওকে,
ডি কাপ পাবেন, সি কাপ পাবেন, দুইটা কাপই আছে।
আচ্ছা,
যাদের লাগবে, যারা ফুল কাভারেজ পরেন বি কাপও কিন্তু ইউজ করতে পারবেন সিটা দিয়ে, যেহেতু চাইনিজ প্রোডাক্ট।
ওকে,
38 থেকে 44 সাইজ পর্যন্ত পাবেন, দাম পড়বে মাত্র 550 টাকা।
550। আরও একটা প্যাডলেস, হ্যাঁ,
আরেকটি প্যাডলেস ব্রা, প্যাডলেস ব্রা 38 থেকে 48 সাইজ পর্যন্ত, 38 থেকে 48।
ও বাবা,
যারা বিগ সাইজের ইউজ করেন বি কাপের, তারা কিন্তু এটা নিতে পারবেন।
অনেক, হ্যাঁ, ইয়েস, আচ্ছা,
এটা কিন্তু কাপড়টা মানে অস্থির লেভেলের একটি কাপড়, হ্যাঁ, মজবুত কিন্তু অনেক।
হ্যাঁ,
এবং বেলটা দেখেন কি অস্থির লেভেলের,
চওড়া বেল্ট, চওড়া বেল্ট, এসএস এরিয়া।
মানে খুব সুন্দর। যারা ট্রায়াল ইউজ করেন, জুয়েলারি ইউজ করেন, ফ্লোরেট ইউজ করেন, হ্যাঁ, তারা কিন্তু সবাই নিতে পারবেন।
ওইটাই আমি বলতে চাচ্ছিলাম।
তিনটা কালার পাবেন অবশ্যই সাধ্যের মধ্যে, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা পাবেন এটা।
রেঞ্জটা কি সাধ্যের মধ্যে থাকবে ওগুলোর মধ্যে? ওকে, আচ্ছা, ঠিক আছে। এরপরে আমরা একটু লাইট প্যাড বোধহয়, এটা যদি ভুল না করি।
এটাও লাইট প্যাড, এটা হালকা প্যাডের খুবই দারুণ একটি ব্রা, খুবই দারুণ, মানে একদম নাই প্যাড, ফেব্রিক্সটাই বলা যায় এটা।
হ্যাঁ, শেপটা খুবই সুন্দর। হ্যাঁ, শুধু জাস্ট শেপটাকে সুন্দর করে দেওয়া হয়েছে একটা পাতলা লেয়ারিং এর মাধ্যমে।
হ্যাঁ, কিন্তু ফুল কাভারেজ, ডিপলি কাপ, হ্যাঁ, খুবই চমৎকার ব্রা কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, শেপটা খুব সুন্দর,
এটা রাফ টাফ আপনি যেভাবে মন চায় ইউজ করতে পারবেন।
ওকে, কমফোর্টেবল।
কালারগুলো খুবই সুন্দর। এটা লালও পেয়ে যাবেন, এখানে লাল আসে নাই, লাল কালারও পাবেন, লালও আছে।
আচ্ছা, লালটু একদম
এটা হলো সাইজটা হলো 36 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন, 36 থেকে 42 সাইজ পাবেন, দাম মাত্র 550 টাকা।
ওকে, 550।
প্রিমিয়াম কোয়ালিটি হালকা প্যাডের ব্রা। তারপরে চলে আসছি একটি
আর একটা মায়েদের জন্য
পপুলার আইটেম, হালকা প্যাড নার্সিং ব্রা।
ম্যাটারনিটি, ইয়েস, ওকে, অফার।
এটা কিন্তু আজকে অফার যাবে, অফার।
এটা আসলে শুরুতে দেওয়া উচিত ছিল।
যারা নার্সিং তারাও ইউজ করতে পারবে, আর যারা নার্সিং পরে না তারাও কিন্তু ইউজ করতে পারবে। হ্যাঁ, এটা দেখানোর কিছু না, এটা মোটামুটি পপুলার। এটা প্রাইস যাবে মাত্র 350 টাকা। আগে ছিল 450, এখন 350।
আগে ছিল। চমৎকার।
যারা হ্যাঁ, যারা নিউ মম তারা, যারা নর্মাল তারাও কিন্তু ইউজ করতে পারবে।
সো নিউ মমদের জন্য খুবই।
এটা বানাইছে এভাবে সবাই ইউজ করতে পারবে।
হ্যাঁ
আর এটা কিন্তু গেঞ্জি কটন কাপড়ের।
হ্যাঁ, খুবই আরামদায়ক একটা ফেব্রিক, মানে অনেক কিছু শুভ ভাইদের দিয়ে ডিসকাউন্ট বের করা খুব টাফ।
100 টাকা ডিসকাউন্ট, অনেক কিছু। দুইটা কালার, 450 ব্রা, 350।
ওকে, পার পিস 350। এরপর খুব আরামদায়ক,
তারপর চলে এসেছে একটি খুবই সুন্দর, টিনেজ থেকে শুরু করে অ্যাডাল্ট পর্যন্ত সবাই পড়তে পারবে।
অলরাউন্ড, সবাই পড়তে পারবে।
1, 2, 3 4টা হুক, এবং সফটটা বুঝতেই পারতেছেন ভিডিও দেখে, দেখেন কি সুন্দর।
গলার শেপের ডিজাইনটা দেখেন না যে কি জোস ডিজাইন, মানে লাইক কাইন্ড অফ ড্রেসের গলায় যেরকম ডিজাইন থাকে, এটার মানে ডিজাইনটা ওরকম সুন্দর, ডাবল লেয়ার।
আর দেখেন এই যে খুবই চমৎকার কালার পাবেন তিনটা। হ্যাঁ, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি আসলে, high quality semi style এটা।
কত
এটা ফ্রি সাইজ 30 থেকে 40 সাইজ পর্যন্ত সবাই পড়তে পারবে, দাম পড়বে মাত্র 550 টাকা।
অ্যাভেলেবল? ওকে,
এরপরে নিয়ে আসছি আরেকটি ব্রা। দেখেন এই ব্রাটা অনেক সুন্দর একটি ব্রা, দেখেন কি সুন্দর।
blouse cut new design.
এইরকম নেট আপনার, এটা কিন্তু নেট দেখা যাবে না, স্কিনে যখন পরবেন স্কিন দেখা যাবে কিন্তু নেট দেখা যাবে না।
মানে এটা স্কিনে লেগে যাবে। হ্যাঁ হ্যাঁ, ওকে,
স্কিনটা অনেক সুন্দরভাবে কিন্তু দেখা যাবে। দেখেন এটা কিন্তু অনেক চওড়া বেল, 1 2 3 4টা।
কত থেকে কত সাইজ?
এই বেলটা দেখেন খুবই চওড়া। 38 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, কালার হবে ওকে, 4টা,
কালার পাবেন হলো 4টা, দাম পড়বে মাত্র 550 টাকা, 550।
550। অ্যান্ড এরপরে আসবো লাস্ট অ্যান্ড ফাইনাল।
এরপরে নিয়ে আসছি একটি লাইট প্যাড 4 বাটন, খুবই সফট কাপড়ে।
ও আচ্ছা,
এটা আমাদের খুবই ফেমাস, আমাদের অনেক ভিডিওতে এটা আছে। এটা আসলে এই পাশটা খুবই চওড়া,
এটার কাপড়টা কিন্তু খুবই আরামদায়ক।
খুবই আরাম, মানে আপনি ধইরা বলবেন যে এত সফট হয় কাপড়। 4 বাটামের ফুল কাভারের সফটনেস ব্রা এটা। এটা হলো আপনার 36 থেকে না 34 থেকে 42 সাইজ পর্যন্ত পড়তে পারবে।
অ্যাভেলেবেল 550।
দাম পড়বে 550 টাকা, সেই পূর্বের প্রাইস। আরেকটা বরাবরের অফার কিন্তু আমাদের আছেই, যারা নেবেন। এটা একটি ব্লাউজ কাটিং ব্রা, যেটা আমরা ফার্স্টে একটি দেখিয়েছি, ওটারই আরেকটা ভেরিয়েশন।
Okay fine.
হ্যাঁ, হালকা প্যাডের ব্লাউজ কাটিং, কিন্তু এটা অনেক নেমে থাকবে, ফুল কাভারেজ।
একটু ডিপ নেক।
হ্যাঁ দেখেন কি সুন্দর।
আচ্ছা, বিশেষ করে এইবারের ব্লাউজ কাটিংগুলোর কালার যা আসছে, এই কালারগুলো এর আগে কখনো দেখা যায় না।
36 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন অ্যাভেলেবেল, দাম পড়বে মাত্র 550 টাকা।
আচ্ছা, এবার হাফ কাফ কিছু দেখাই আমরা। অনেকেই হাফ কাফ খোঁজেন।
এটা হলো হাফ কাপ, হাফ কাপের ব্রা। হ্যাঁ, পিছন সাইডে দেন কি সুন্দর।
এটা কিন্তু হালকা পুশ আপ এবং স্টিক,
হ্যাঁ, নিচ দিক দিয়ে পুশ আপ, স্টিকের হালকা push up, half cup.
push up, half cup.
Colour পাবেন হলো 6টা।
কালারগুলো জোস, কালারগুলো একটু দেখবো আমরা।
এ দেখেন কালারগুলো দেখেন আপনি, 6টা কালার পাবেন। 36 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন, দাম পড়বে মাত্র 550 টাকা।
ফাইন, কালারগুলো সব সুন্দর।
তারপরে আসছি যারা পুশ আপ চায়, পুশ আপ। অনেকে পুশ আপ মানে বোঝে না, বুঝছেন? পুশ আপ মানে প্যাডের নিচের পাশটা মোটা থাকবে।
হ্যাঁ, মোটা থাকবে, যেটার কারণে হচ্ছে গিয়ে ব্রেস্টের সাইজটা হচ্ছে গিয়ে আপলিফটেড হবে।
হ্যাঁ, তো এইটা না বুঝে অনেকে বলে আমাকে পুশ আপ ব্রা দেন, যখন দেখাই তখন বলে ভাই এটা না।
সো কিছু ড্রেসের সাথে এগুলোর রিকোয়ারমেন্টটা থাকে। এটা তো পুশ আপ না,
তো যারাই মাথায় এটা চেনানোর জন্য যারাই নেবেন পুশ আপ প্যাডটা মোটা হবে।
ব্রা, হ্যাঁ প্যাটটা মোটা হবে।
এটা 32 থেকে 38 সাইজ পর্যন্ত পাবেন পুশ আপ ব্রা। এটা অ্যাকচুয়ালি এটাই পুশ আপ। তো 32 থেকে 38 পর্যন্ত দাম পড়বে মাত্র 550 টাকা। 5 পিস কিন্তু মিক্স করে নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
খুবই সুন্দর। ইয়েস, সেটা যে কোনো আইটেম হতে পারে।
জি জি। এরপরে কিছু পেন্টি আমরা দেখিয়ে দিব, অনেকে মিক্সড করে নিতে চান, সেট নিতে চান।
হ্যাঁ,
তো এইটা হলো,
এখানে খুবই অল্প কিছু স্যাম্পল জাস্ট।
হ্যাঁ অল্প কিছু জাস্ট দেখেন কি সুন্দর স্টিজি নেট, কালারগুলো কিন্তু খুব সুন্দর দেখেন।
এন্ড কালারগুলো কিন্তু খুব সুন্দর হবে। টিনেজদের জন্য আমি বলবো এই ডিজাইনটা খুব ভালো হবে, খুব সুন্দর।
30 থেকে 40 বডি পর্যন্ত পড়ে যাবে। এটা সাইজ আছে, যারা যে সাইজ নেবেন এটা বলে দিতে হবে, কারণ এটা এম থেকে এক্সেল পর্যন্ত হয়।
হ্যাঁ
হ্যাঁ, এটা প্রাইস পড়বে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
হয়। আচ্ছা ফাইন।
এই লেসের চাইনিজ পেন্টি, কোনো দেশি পেন্টি নাই আমাদের। হ্যাঁ, এখন পর্যন্ত যা দেখাইছি কোনো মালই আপনাদের কিন্তু দেশি দেখাইনি।
আচ্ছা, এটা একটু প্যান্ট প্যান্ট স্টাইল, মানে এটা পরে খুব কমফোর্ট হবে, পেট থেকে শুরু করে।
এটা হলো আপনার খুবই ফেমাস, কোথাও সেলাই নাই, দেখেন কোথাও কোনো সেলাই নাই, পুরোটাই মেশিনে বানানো।
হ্যাঁ, এটা পেটের হালকা মেদটাও কিন্তু কিছুটা কাভার করবে।
এই জায়গাটা চড়া, কালারগুলো দেখেন জাস্ট ওয়াও।
হ্যাঁ, খুবই কমফোর্টেবল হবে এটা। যারা কমফোর্টের জন্য নিতে চান তারা ডেফিনেটলি এই ডিজাইনটা নেবেন। এবং কালার হিউজ কালার।
দেখেন কালার দেখছেন,
আচ্ছা,
এটা 30 থেকে 42 সাইজ পর্যন্ত সবাই পড়তে পারবে, দাম পড়বে মাত্র 200 টাকা।
এখন আমরা কিছু টিনেজ দেখাবো নাকি?
পিরিয়ড পেন্টি দেখাবো।
আচ্ছা, পিরিয়ড প্যান্ট এটা।
এটা হলো পিরিয়ড পেন্টি স্মল সাইজটা, আর বিগ সাইজটার মধ্যে আপনার প্যাড রাখার মতো হবে, ওইটা এখন আমরা আনি না এখনও, ওটা অ্যাভেলেবেল নাই, 2-3 দিন পরে অ্যাভেলেবেল হয়ে যাবে।
আচ্ছা, কোনো সমস্যা নেই। আচ্ছা,
পিরিয়ড স্মল আর বিগ কিন্তু একই প্রাইস, 350 টাকা।
হ্যাঁ,
এটা ওয়াটারপ্রুফ পিরিয়ড পেন্টি।
ওকে ডান। কালার দেখেন জাস্ট, এবার এত কালার ভেরিয়েশন আছে।
এটা এই জায়গার ময়লাটা এই জায়গায় আসবে না। অনেকে আমাদের যারা নতুন করে ভিডিওটা দেখবেন, হ্যাঁ, তাদের বলে দিচ্ছি এই জায়গার ময়লা এই জায়গায় আসবে না, এবং ওয়াশের লগে লগে এটা ফ্রেশ হয়ে যাবে।
হ্যাঁ, হুম হুম, ওকে
এটাই হলো পিরিয়ড পেন্টি ওয়াটারপ্রুফ।
ওকে,
এটা 28 থেকে 34 সাইজ পর্যন্ত একটা সাইজ হয়, 36 থেকে 42 পর্যন্ত। শুধু ব্রার সাইজটা বললাম না, পেন্টি সাইজটা দিয়ে দিব।
এবং দাম একই থাকবে।
দাম পড়বে 350 করে প্রাইস।
ওকে ডান।
তারপর seamless air bra I love you panty, দেখেন কি পাতলা, হ্যাঁ স্টিজি আছে,
ওকে, এবং কালার কয়টা কিন্তু একদম স্কিনই।
হ্যাঁ কালার সব লাইট কালার, দেখতে কি সুন্দর।
হ্যাঁ, মানে গায়ের সাথেই লেগে যাবে।
দেখেন কেউ যদি কাউকে গিফট করেন প্রোডাক্ট নিয়ে, এই প্রোডাক্টটা কিন্তু অবশ্যই নেবেন, দেখেই খুশি হয়ে যাবে, কারণ খুবই ভালো একটি প্রোডাক্ট, দেখতেও সুন্দর।
কালারগুলোও খুব সুন্দর
দাম হলো মাত্র 250 টাকা।
পার পিস। এবার একটা কমফোর্টেবল একটা পেন্টি, একেবারে।
যেটা 12 মাসের প্রোডাক্ট আমাদের বিসকস কাপড়ের, একদম সফট কাপড়, একদম বেস্ট।
হ্যাঁ, বেস্ট। এর উপরে আসলে আরামদায়কের জন্য আর কিছু হতে পারে না।
এ দেখেন কাপড় দেখছেন, অস্থির লেভেলের কাপড়।
হ্যাঁ,
শুধু স্ক্রিনশট দিয়ে কালার বলে দেবেন, যদি না বলতে পারেন বলবেন বিসকস কাপড়ে পেন্টি দেন।
হুম,
বিসকস কাপড়ে পেন্টি বললে কিন্তু আমরা এই পেন্টিটা আপনাদেরকে দিয়ে দিব এবং সাইজটা বলে দিবেন।
চিনতে পারবে।
দাম পড়বে মাত্র 200 টাকা।
ব্রার সাইজ বললেই হবে। ওকে, আর থং, স্টাইলিশ থং,
আরেকটা জিনিস লাস্ট আমাদের শেষ একটি দেখাবো, সেটা হলো থং।
বাটারফ্লাই থং।
অনেকে বলতে পারে না যে একটা থং পেন্টি নিব, হ্যাঁ শরমে কিছু নাই, যারা স্ক্রিনশট দিয়ে দিবেন।
হ্যাঁ, ইয়েস,
দেখেন থং কি সুন্দর, এই যে স্টিজি আছে, সবাই কিন্তু ইউজ করতে পারবে না সবাই।
হ্যাঁ।
কালারগুলো দেখেন কি দারুণ,
সো এটা বাটারফ্লাই মডেলের থং, আপনারা কালার পাবেন pink, purple, maroon, red, তারপরে ব্ল্যাক, তারপরে হচ্ছে সি গ্রিন।
ব্ল্যাক,
সো এই কালারগুলো পাবেন, ব্যাস।
এই যে এই হলো কালার। এইগুলো কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেবেন। দাম মাত্র 200 টাকা পিস থং।
ওকে, সো এখন বলেন।
তো এই ছিল আজকের আমাদের ভিডিও। সর্বপ্রথম যেটা আপনার বলবো, নিউ মার্কেট অ্যাড্রেস আমাদের retail shop, Dhaka new super market, post office gate এসে 20 নম্বর গলি 464 465 নম্বর দোকান।
হুম,
আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপে দেওয়া আছে, এখানে কিন্তু অনলাইনে অর্ডার নেওয়া হয়। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150, 150 টাকা।
ওকে,
আর 5 পিস মিক্সড করে নিলে ডেলিভারি চার্জ ফ্রি আছে।
এটা স্ক্যানার করলে কিন্তু আমাদের ফেসবুক পেজটা চলে আসবে, আপনারা ছবি দেখতে পারবেন। এটা হলো আমাদের রিটেল শপ, যারা রিটেল নেবেন অবশ্যই নিউ মার্কেটে যাবেন।
এই শপে আসবেন। জি।
আর যারা হোলসেল নেবেন, পাইকারি নিতে চান, নাম্বারটা কিন্তু একই থাকবে।
পাইকারি। হ্যাঁ, তারা হচ্ছে হেড অফিস,
মোবাইল নাম্বারটা একই থাকবে, জাস্ট লোকেশনটা চেঞ্জ হবে। লোকেশনটা হলো আমাদের head office, main showroom, Elephant Road, Elephant Road 5, Bangladesh parcel building, লিফটের 6।
লিফটের 6।
এটা বাংলাদেশ পার্সেলটা কোথায়? এটা হলো গাউসিয়া মার্কেটে অনেকগুলো পার্সেল আছে। আপনার গাউসিয়া মার্কেট, সুবাস্তু মার্কেটের অপোজিট সাইড, গলিতে ঢুকলেই বাংলাদেশ পার্সেল, ন্যাশনাল ব্যাংকের পিছনে গলিতে।
কি যেন ব্যাংক আছে একটা, ন্যাশনাল ব্যাংকের গলিতে বলে মানুষ।
তো যারা হোলসেল নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসবেন, মানে আমাদের হেড অফিসে আসবেন।
জি, আপনারা যদি একটা কাজ করেন যে আমি এসে খুঁজে পাচ্ছি না, আপনারা সুবাস্তু অ্যারোমা সেন্টারের সামনে দাঁড়িয়ে একটা কল দিবেন, ওনারা নিয়ে আসবে।
সামনে এসে ফোন দিলেও আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর কেউ যদি কন্ডিশনে নিতে চান সেই ক্ষেত্রেও কিন্তু দেওয়া যাবে।
অবশ্যই।
এই ছিল আমাদের ভিডিও।
ধন্যবাদ শুভ ভাই সময় দেওয়ার জন্য, আর আপনাকে অনেক অনেক কংগ্রেস আপনার নিউ অফিসের জন্য, অল মানে সব কিছুর জন্য। আল্লাহ আরো ভালো ভালো প্রোডাক্ট আপনি আনেন, আরো ভালো ভালো জিনিস দিয়ে মানুষকে সার্ভিস দেন, সেই দোয়া থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।